যদি কখনো কারো কোনো বস্তু হারিয়ে যায়, অনেক সময় অনেকের জিনিস হারিয়ে যায়, অনেক কিছু হারিয়ে যায়, যদি কারো কোনো কিছু হারিয়ে যায় তাহলে ওই ব্যক্তি যদি হারানোর সাথে সাথে প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বে, কয়বার? 11 বার। তারপরে সূরা আদ-দুহা, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, এই সূরাটা 7 বার পাঠ করবে। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বে। তারপরে 41 বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বললাম? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আমলটা যদি কেউ করে তাহলে আল্লাহর রহমতে তারা হারানো জিনিস ফেরত পাইতে পারে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে হারানো জিনিস ফেরত পাওয়ার আমল শিখে ফেললাম। যদি কারো কোনো কিছু হারায় যায় তাহলে নিজেই আমল করে ফেলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং এই আমলের পরে বারবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে তালাশ করতে থাকবো। হয়তো আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন তাহলে জিনিসটা পেয়ে যাব। আল্লাহ তাআলা সহজ করুক, আমল করার তৌফিক দান করুক।